দেখো বসে ওর ওনার সাথে জানি কি কথা বলতেছে, দিয়ে আইসে পড়বো না,
হুম। না, হাত হাত আর লাগে।
খাইতেছে,
খাইতেছে।
হ্যাঁ খাইতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, it's me Missus Shariful Islam, চলে এলাম আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেখেন ক্যামেরাতে, এটা হচ্ছে আমাদের দোকান। তো আমাদের অফিসের সামনে আর কি এক কর্নারে একটা পাগল বসে আছে। উনি কালকে আসছে, তো কালকেও দুপুরে আমরা খাবার দিয়েছিলাম ওনাকে। তারপর হচ্ছে রাতে কোথায় খাইছে জানি না, বাট সকালবেলা হচ্ছে আমার মেয়ে বলতেছে, আম্মু উনি তো না খেয়ে আছে, এখনও কিছু খায়নি, ওনার কেউ খাইতে দেয়নি। তারপর ভাবলাম যে দেখেন অসহায় মানুষ, আমাদের এলাকায় কত মানুষ আছে, কিন্তু প্রত্যেকে কিন্তু ইচ্ছা করলে একবার করে ওনাকে খাবার দিতে পারে। অসহায় ব্যক্তিটা এখানে শুয়ে থাকে, সারা রাত এখানেই ঘুমাইছে, তারপর এখানেই বসে থাকে, একবার ওঠে আবার শোয় আবার উঠে। মানে উনি ওনার যখন ক্ষুধা লাগে তখন উঠে বসে, দেখে কেউ ওনাকে খাবার দেয় কি না, আবার যখন দেখে কেউ আসে না তখন আবার উনি শুয়ে পড়ে। তো আমার মেয়ে বলতেছে, আম্মু ওনাকে খাবার দাও। আজকে আসলে সকালবেলা আমি কোনো রান্না করি নাই, আমি আসলে মার্কেট থেকে হচ্ছে খাবার কিনে নিয়ে আসছিলাম। তো ওইখান থেকেই একটা খাবারের প্যাকেট আমি আমার মেয়ের কাছে দিয়ে দিয়েছি যে আম্মু একটু খাবারের প্যাকেটটা আর পানিটা ওনাকে দিয়ে আসো, উনি খেয়ে নিক। তো আমার মেয়ে দেখেন একা একাই যে সাহস করে গেছে ওনাকে খাবার দিতে, তো খাবার দিছে, পানি দিছে এবং দাঁড়িয়ে থেকে দেখেন খাওয়াচ্ছে। আগে কিন্তু আমার মেয়ে আসলে এরকম পাগল টাগল দেখলে অনেক ভয় পাইতো, বাট এই ওনাকে দেখার পরে থেকে ওনা ওর ভয়টা অনেকটা কাটছে। ও এই যে দেখেন উনি খাচ্ছে। আসলে মানুষের জীবন তাই না, কীরকম কত মানুষ পৃথিবীতে। দেখেন এই যে দেখেন আমাদের মার্কেটটা পুরোটা এসে আসলে আমার সিসি ক্যামেরার ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন এই যে মার্কেট, এই যে দেখেন আশেপাশে কত বাড়ি ঘর আছে, বাট এই লোকটিকে দেওয়ার মতো এক প্লেট খাবার কারো কাছে নাই। যাই হোক, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে সামর্থ্য দেয়, আমরা যেন মানুষের পাশে দাঁড়াতে পারি। আর বেশি কিছু বলবো না।
যে দেখেন ক্ষুধার্ত মানুষ কীভাবে খাচ্ছে। আচ্ছা যাই হোক, তো আমি হচ্ছে এখন আমার মেয়েকে ডাক দিব। আমি আসলে চলে যাচ্ছি। আমি কিন্তু এতক্ষণ আপনাদেরকে যে সিসি ক্যামেরার ফুটেজ দেখাইছি, বাট এখন আমি মেয়েকে ডাকতে যাচ্ছি জানলা দিয়ে। যে দেখেন এটা কিন্তু আমার নতুন বিড়াল, ওর নাম হচ্ছে কিটি। কিটি কিটি সোনা, কী হয়েছে তোমার? এটা আসলে এই রকির জন্য মূলত নিয়ে আসা। রকি হচ্ছে একটা মেয়ের জন্য পাগল ছিল, এই জন্য নিয়ে আসছি। তো আমি এখন আমার মেয়েকে ডাক দিব জানলা দিয়ে। এই যে আমাদের সেই মার্কেট। এই আম্মু, বুসরা, চলে আসো, আসো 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 মা, চলে আসো, আসো আসো, আবার পরে যাইও, আসো। হ্যাঁ।